হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে আটটা পাঁচ, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবি এখানে পড়ছে। মুখটা রং হয়েছে কেন?
এমনি গরম লাগছে।
গরমকালে গরম লাগবে না, শীতকালে শীত লাগবে না, বর্ষাকালে বৃষ্টি হবে না। আর কি দাবি আছে তোমার?
আর দাবি আছে, ভেবে বলছি।
আমার ছানা পোনাগুলোকে আগে দেখে আসি। আমার ছানা পোনা, এই দেখো দিদি এই গাছটা নিয়ে যাবে অ্যাডেনিয়াম, এটা ধরে গেছে, এটাই দিয়ে, এগুলো তো খুব ছোট, এগুলো একটু ধরুক, তখন আবার দিদিকে দুটো দেবো। আর গোলাপ গাছে একটা ছোট্ট কুড়ি এসেছে। চলে এসেছে চা, দিদি খাবে চা, খেয়ে স্নান করতে যাবে, বাবি খাবে চা। মুখটা দেখো কিরম করছে সকাল থেকে, কেমন বিজ্ঞ বিজ্ঞ হয়ে গেল। নটা পঁচিশ এবার বাবি যাবে স্নান করতে। ঘুম পাচ্ছে নাকি রে?
না।
আজকে বাবির অ্যাডমিশন আছে সাড়ে এগারোটা থেকে, আমরা এগারোটা পনেরো নাগাদ বেরোবো। আজকে ইলেভেনের অ্যাডমিশনটাও হয়ে যাবে।
হ্যাঁ,
স্কুলটা বাবির চেঞ্জ হচ্ছে। তুমি এবার কি নিয়ে পড়ছো সেটাও সবাইকে বলে দাও।
পিওর সায়েন্স নিয়ে পড়ছি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ।
আর ভর্তি হচ্ছে, দেখাচ্ছি, চলো একটু বাদে স্কুলটা দেখাচ্ছি।
আমরা বসে পড়েছি।
বসে পড়েছি। আর আমি Raykahini একটু ব্লগটা খুলেছিলাম কালকে, যেটা পোস্ট করেছি। আবারও শুভেচ্ছা ভালোবাসায় ভাবি ভরে যাচ্ছে। আর আমি এইগুলোর রিপ্লাই নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
আজকের ব্রেকফাস্ট ডালপুরি,
ডালপুরি, ডালপুরি।
বিলা তাকিয়েছে সঙ্গে সঙ্গে। আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি। কি হচ্ছে এটা?
ছোট শিশু, ওরম করিস না শিশু।
বাকিটা বলবো টুবান এখানে সবাই।
শিশু পাখি যায় উড়ে উড়ে।
শালিক পাখি না, স্বাধীন পাখি।
স্বাধীন, আচ্ছা স্বাধীন পাখি, তারপর
স্বাধীন পাখি বেড়াও তুমি উড়ে, তোমার মতন সকল ছেলে উঠতে জানি না।
ভুলে গেছে, মাথায় টোকা মারছে, বেরোবে, দাঁড়াও দাঁড়াও।
থাক, সকাল সকাল দাদা ভয় পেয়ে যাবে, এটা কি চলছে এখানে?
একটা কবিতা শুনতে চাওয়া হয়েছিল, সেই কবিতা বলতে গিয়ে টুবানের এই অবস্থা, একবার মাথায় মারছে, একবার গলায় মারছে। আমরা ছেড়ে দিলাম, থাক আর বলতে হবে না বাবা।
না খেতে হবে তো আমাকে, তা আমার কি কাজ আছে? আমি শাড়িও পরবো না, কিছুই না।
ই মা,
তো ও পরে নিক, আমি তো চলে যাবো।
প্রচন্ড গরম গরম কথা না, খাবো না।
খেয়েছিস দিদি? কি খেলি? ডালপুরি।
নিয়ে এলাম তো আমি।
আজকে সৌভিক খাবে জলখাবারে দই, চিড়ে আর মুরকি। আমি বললাম একটু তাড়াতাড়ি খেয়ে যেও, আমাকে বেরোতে হবে। তো আজকে এগারোটায় খেতে এলো, সেইটা বলেছি। তার রিপ্লাই ছিল এগুলো যে আমি তো শাড়ি পরবো না, আমি তো বেরিয়ে যাব, বুঝতে পারলে তো?
কি হয় প্রত্যেকদিন শ্যাম্পু করলে আপনার টিপস পাচ্ছেন
এটা তোমার বোতল?
প্রতিদিন শ্যাম্পু করলে চুলটাই শ্যাম্পু হয়ে যাবে, আর শ্যাম্পু করার দরকার।
মানে?
বোতল রাখার থেকে জানো তো, তুমি যদি এক বোতল ঠান্ডা জল ওই বোতলটায় ফেলে। এগারোটা পনেরো বাজে, এবার বেরোবো। এই যে, হ্যাঁ বলো, অনেক দিয়েছো কথা, আমিও দিয়ে দিচ্ছি।
তোর না,
চলো চল দিদি আসছি, মা আসছি।
চলো। এটা ঢাকছে তো নাক ঢাকতে গিয়ে চোখ ঢেকে যাচ্ছে।
না চোখ না, নাকটা ঢাকো, নাক দিয়েই তো গরম হাওয়াটা বেরোয়। বাপরে কি রোদ্দুর, একেই বোধহয় বলে চাঁদি ফাটা রোদ্দুর। আর আমরা চললাম কোথায়, বাবিকে অ্যাডমিশন করাতে নিয়ে যাচ্ছি লিপিকা মেমোরিয়াল গার্লস হাই স্কুলে। ইলেভেন টুয়েলভটা বাবি ওখানেই পড়বে। এ দেখো বলতে বলতে চলেও এসেছি।
আমার স্কার্ফটা দিও।
চলো হয়ে গেল বাবির অ্যাডমিশন।
যাবি না?
এই যে স্বাগতা আর বন্ধুদের গ্রুপের ম্যাক্সিমাম বন্ধুরাই এখানেই ভর্তি হলো এবার। পৌনে দুটো বাজে, আমরা ফিরে গেছি। আর রোদ তো কি মানে সে আর কি বলবো।
মা তো সে বাড়ি আসবে না, এত রোদ, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ সেই বাপরে, একবারে আজকে বিকেলে ঝড় বৃষ্টি হবে আমার মন বলছে।
এবার যদি না হয়, যদি না হয় তাহলে মা আর টুবান তার জন্য দায়ী।
আজকের গরমটা অন্যরকম গরম। টুবান কি করলো এখানে?
না টুবানও চেঁচাচ্ছিল,
খুব প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, বাপরে বাপ। আর আজকে মানে ভ্যাপসা হয়ে আছে ওয়েদারটা।
ঘাম হচ্ছে।
হ্যাঁ এবার চেঞ্জ করি, মুখ হাত পা ধুই, খেতে দিই।
লাইট জ্বেলে দিয়েছে কে? টুবান।
হ্যাঁ আমাকে বললি
লাগছে। মেনু দেখাই দাঁড়াও।
মেনু হচ্ছে আম দিয়ে ডাল, চাল কুমড়ো, ছানার ডালনা আর মাছ। দিদি আজকে ভাত খাবে না, দিদি খাচ্ছে ডালিয়া আর খিচুড়ি। আর আমরা এখানে বসে গেছি খেতে সবাই মিলে। আরে বাবা, ও মা, আরে
এই শোন, ফোন আর টিভি একসঙ্গে কে দেখে?
মানে ও তো
কি
বাবা,
ওইদিকেই
আরাম হচ্ছে রে, এত ভালো কোত্থেকে শিখলি তুই?
টুবান তো ভালো কাজ করছে।
দেখি।
আয় দেখি, আয় একটু আদর করে দি। বাপরে,
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো।
বলো বলো গণ্য না, বলো বলো গণ্য। জানিস তো বাবিকে এটা বলে আদর করতাম ছোটবেলায়।
করতাম কি করি, করতাম।
আর আমি যখন চলে যেতাম বাবি এক ঘন্টা ধরে কাঁদতো।
হ্যাঁ ব্যাগ
হ্যাঁ, শুধু কাঁদতো, বাপরে।
হ্যাঁ,
বলছি মা বৌদি কি হবে, অত কাঁদছে মেয়েটা। কেঁদে কেঁদে মানে ইন্দ্রপ্রস্থের ওখানে গিয়েও বলছে মনে হয় শোনা যাচ্ছে ওর গলাটা।
সে
না না শোনা যাচ্ছে।
ভাস্বতী দিদি মন খারাপ হয়ে যেত বাবির কান্না দেখে।
কেন সে এসেও বলছিল আমাকে কি কাঁদবি কাঁদবি অত্যাচার। উফ, হঠাৎ করে আমি ওর জিম হয়ে গেছি, মানে আহ মেশিনগুলোর নাম তো আমি জানি না। আজকে টুবানকে আমি একটা অদ্ভুত মানে জিনিস দিয়ে রাগাচ্ছি এদিকে, সেটা ব্লগে বলবো। বস বস বস, হ্যাঁ বস। কি করছি টুবান? টুবান বল। এবং অদ্ভুতভাবে আমি যতবার করছি টুবান রেগে যাচ্ছে, জিনিসটা আর কিছু না, ওর ইরিটেশন হচ্ছে এটা শুনলে। মানে একটা সময় গিয়ে কি বলেছিলি বল আমাকে?
कहाँ से उठलाया रे?
কাছে উঠালায়। আরে আরেকবার টুবান।
আরেকবার कहाँ से उठलाया रे?
তিনটে চল্লিশ বাজে, গরমের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে লোডশেডিং। এখানে সৌভিক একটু শুয়েছে, এক্ষুনি বাবিকে নিয়ে পড়তে বেরোবে, সেজন্য আর চেঞ্জ করেনি। বাবিও একটু শুয়েছে, আর কতক্ষণ এক্ষুনি উঠে পড়তে হবে। আর এখানে দিদি বসে আছে, গরমে আর কি করবে।
সেখানটায় বেশ হাওয়া দিচ্ছে, হাওয়াটা গরম, হ্যাঁ কিন্তু হাওয়া আছে।
হাওয়াটা তো গরম। চারটে চল্লিশ বাজে, বাবি একবার আবার স্নান করলো, আজ খুব গরম লাগছে। দেখাচ্ছে কি চা।
চা।
আজকে বাবির সে পরপর পড়া দুটো, বাবির আস্তে আস্তে দশটা দশ মতো বাজবে। আজকে পুপা দাদাও আসছে, পুপা দাদা ভাগীরথীতে আসছে, ওরও নামতে নামতে মোটামুটি দশটা পনেরো কুড়ি।
হ্যাঁ, আমিও পাঁচ ঘন্টা বাইরে, ও ও ট্রেনে উঠবে,
ও ট্রেন না, ও তোর পরে ট্রেনে উঠবে, তুই তো বেরোচ্ছিস পৌনে পাঁচটায় বেরোচ্ছিস, ও তো ট্রেনে উঠবে।
হিসেব মতো আমি আগে বেরোচ্ছি।
ভাগীরথী তো শিয়ালদা থেকে ছটা কুড়িতে ছাড়ে, ছটা পনেরো বা কুড়িতে ছাড়ে।
ওই হলো, আমিও তো আমিও কলকাতা যাচ্ছি।
ঢুকবি তোরা একই টাইমে। হ্যাঁ, তুই যতক্ষণ বাইরে থাকছিস সেখানকার মানুষ কলকাতা পৌঁছে যাবে।
ও থাকছে,
হ্যাঁ চললে তো আসে।
দিদিও বেরোচ্ছে, দিদির ক্লাস আছে পৌনে পাঁচটা বাজে, বাবিও বেরোচ্ছে, আবার লোডশেডিং, বিরক্তিকর।
আমিও বেরোবো।
দুপুরবেলাটাই যত কারেন্ট যাওয়ার হয়, সন্ধ্যেবেলাটা তো আর একটু ছাদে গিয়ে বসা যায়। চ মাথাটা ঢেকে যা। হ্যাঁ ভালো লাগে না, এতবার কারেন্ট গেলে ভালো লাগে। পেপসি বিক্রি হচ্ছে। আগের দিন চিকেনটা ভীষণ ভালো হয়েছিল, মাসিকে আজকেও চিকেনটা করতে বলেছি, সৌভিক চিকেন এনে দিয়েছে। আমি ঝটপট মাংসটা ধুয়ে বাকি সব কুচিয়ে দিই একটু মাসিকে। এসেছে অবশেষে কারেন্ট। এই যে মাসি, মাংস ধোয়া হয়ে গেছে, পেঁয়াজটা আজকে এইভাবে কুচিয়ে দিয়েছি, ভালোই হবে, খারাপ হবে না। আর আদা রসুন তো বাটা রয়েইছে, আর টমেটো আর ধনে পাতাটাও কুচিয়ে দিয়েছি। একবারে এ গ্রেভি হবে, থকথকে গ্রেভি হবে। হ্যাঁ মাসি, সব কিন্তু একবারে কুচিয়ে দিয়েছি, ভালো হবে তো?
ওই সেদিন মতো
হ্যাঁ হ্যাঁ ওই আগের দিনের মতো করলেই হবে, আগের দিন এটা খুব ভালো হয়েছিল। এখন বাজে ছটা কুড়ি, কারেন্ট এসেছে কিন্তু গরম মানে এত গরম এবার যেন আর মনে হচ্ছে গরমটা সহ্য হচ্ছে না। আজকে রোদে রোদে প্রচুর ঘোরাঘুরি হয়েছে তো, তাতে মানে ওই যে রোদটা লেগেছে তখন থেকে যেন একবার একটা অস্বস্তি মতো লাগছে। আমি একবার স্নান করবো, একটু এদিকটা কাজ সেরে নিই, একটু ব্লগটা এডিট বাকি আছে, এডিটটা করে নিই, এডিটটা করে নিয়ে একদম স্নান করব ঠান্ডা জলে, তাতে মনে হয় একটু রিলিফ পাওয়া যাবে। বৃষ্টি কবে হবে?
কালকে।
যদি না হয় না, আমি ওসব জানি না, তোকে বলতে হবে বৃষ্টি কবে হবে, ব্যাস।
হ্যাঁ তো আমি কি জানি বৃষ্টি বৃষ্টি হবে
আমি অত কিছু জানি না, না হয় কি হয় আমি ওসব জানি না, আমি তুই আমাকে শুধু বল যে বৃষ্টি কবে হবে।
কালকে।
যে না হয়েছে না, হ্যাঁ কোন বৃষ্টি?
কালকে যদি না হয় ওই বৃষ্টিকে নিয়ে চলে আসবো,
ই মা,
দিয়ে ও বৃষ্টি করে দিবে, দিয়ে থাকবে।
আমি এখন ব্লগ এডিট করছি, টুবান পাশে বসে দেখছে। টুকটুক না পাওয়ার জায়গাটা যখন এডিট করছি তখন টুবান আমাকে কি বললো বল একবার।
একা থাকলে তো টুকটুক চলে যাবে, হাত করে হাত দেখিয়ে দাঁড় করাতে হবে, কিন্তু পাঁচ চারজন লোক থাকলে নিজে দাঁড়াবে।
আচ্ছা, আমরা সাধারণত চার পাঁচজন বলি, টুবান বলে পাঁচ চারজন। আচ্ছা, পাঁচ চারজন লোক থাকলে
পাঁচ চারজন লোক থাকলে নিজে নিজে হাত না নিজেই দাঁড়াবে, হুম
টুকটুক নিজে হাত দেখাবে, তাহলে নিজেই দাঁড়িয়ে যাবে। তুই একা একা গেছিস?
হ্যাঁ।
কবে কোথায়? তুই এত কি করে জানলি রে টু বন রে টু বন রে Master mind.
দাদার বাড়ি মাস্টার মাইন্ড।
আটটা কুড়ি বাজে, দিদি এখনো ক্লাস করে আসেনি, দিদির একটু সময় লাগবে। আর আমি একটু বেরোচ্ছি, বাবি দুটো বই কিনতে হবে, আর একদম বাবিকে নিয়ে ফিরবো। আর দিদি ফিরলে তোমাদের জন্য সারপ্রাইজ আছে একটা। চলো।
চলো,
এ বেরোনোর সময় যত ফোন আসে, ও
কি করবো বলো, মানুষের ফোন তো না ধরলে হবে না। রাম রাম।
আটটা পঁচিশে আমি দোকানে নেমেছিলাম, বেরোতে বেরোতে আটটা চল্লিশের বেশি হয়ে গেল। একটার পর একটা ফোন এসেই যাচ্ছে, এই করতে করতে দেরি হয়ে গেল। চলেও এসেছি, এলাম গোরা বাজার। গোরা বাজারে এইখান থেকে বাবির বইগুলো কিনে নেব, এই হনুমান মন্দিরের উল্টো দিকে। একটু আগে এলে আরতিটা দেখতে পেতাম, আরতিটা আজকে হয়ে গেছে, অনেকটা পরে এসেছি তো ভালো লাগে আরতিটা দেখতে। আর বইয়ের দোকানের দুপাশেই দেখলাম সে রাশি রাশি গোলাপ বিক্রি হচ্ছে। এক এক সময় সে পাওয়া যায় না পঞ্চাশ টাকায় পঞ্চাশটা, সে সেই গোলাপগুলো, ছোট্ট ছোট্ট গোলাপ, সে একবারে গোছা গোছা। তা আমার এখন গোলাপ কেনার নেই, আমি এখন সোজা যাব বাবিকে আনতে। সৌভিক একবার জিজ্ঞেস করলো নেবে নাকি, আমি বললাম এখন আর গোলাপ ফুল নিচ্ছি না। কোথায় আছিস?
তুম কিধর জাতি?
আরে একটু স্টকে যাবো।
স্টক মে জাতি? তুই এখনো সোনামার সঙ্গে দেখা করতে যাসনি?
ইয়া যাবো যাবো আমি যাবো,
হ্যাঁ, তুই এখনো যাসনি, তো সোনামা তোকে দেবে আচ্ছা করে।
জানি আমি জানি,
হ্যাঁ, তো রেডি হয়ে পিঠে বালিশ বেঁধে যাবে।
যাবো আমি যাবো।
বাবির ছুটি হয়ে গেছে, বাবিকে নিয়ে চললাম।
হ্যাঁ ছুটি হয়ে গেছে,
ওই যে বাবিও বলে দিল
আমার ছুটি হয়ে গেছে।
বাবির ছুটি হয়ে গেছে।
চলে এসেছি আর ঢোকার মুখে দেখা পৌলমীর সঙ্গে, একেবারে দোকানের সামনেই দেখা। পৌলমীর সঙ্গে ফেসবুকে দেখা হয় আর কি, সামনাসামনি দেখা বহুদিন বাদে। আর সঙ্গে আছে অনুত্রিকা, পৌলমীর মেয়ে, ও লাধুরামেই পড়ে ক্লাস ফাইভে। এদের কত ছোট ছোট দেখেছিলাম, আর বাবি তো মাধ্যমিক দিয়ে দিল, এরাও তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সেই ব্যাপারেই কথা হচ্ছিল পৌলমীর সঙ্গে অনেকক্ষণ। আমরাও ঢুকলাম বাড়িতে, বাবান টুবান এসে খবর দিল পুপা দাদা এসে গেছে। তাড়াতাড়ি করে বেরিয়ে দেখলাম হ্যাঁ পুপাও এসে গেছে, একদম মানে সে দু মিনিটের এদিক ওদিক। আমরাও ঢুকলাম, ও ঢুকলো।
ওই দেখ এসে গেছে, আয়। ওই দেখ, আয়
পুপাটা আসছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর টুপান বললো ও সেই লুকিয়ে থাকবে ওই থাম্বার পেছন দিকে, পুপা দাদা এলে ভয় দেখাবে।
আয়।
হ্যালো,
তুই যে ভোঁ করবি বললি পুপা দাদাকে?
দেখে নিয়ে
ভয় দেখাবে বলে বসছিল তোকে এত।
ই মা, এতক্ষণ তোরা ভয় দেখাবে।
এই তোকে দেখে কেমন একটা মুসরে বললো বেচারা রে।
আরে ঘড়ি না, ঘড়ি না, এটা স্মার্ট ওয়াচ। আগে ঘরে চ, ঘরে চ, গরমের মধ্যে এলি এতক্ষণ ট্রেন থেকে। প্রণাম করলি না?
আমি তো দাদাকেও করিনি।
এই প্রণাম করলি না?
কি বাবা, আমি দাদাকেও করিনি।
না না, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, কর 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 কর, দুজনকে কর।
করি করি
খেতে দিতে বসে গেছি, আজকে আর দেরি করবো না, পুপারও খিদে পেয়েছে, পাঁচ ঘন্টা ট্রেন জার্নি করে এলো। আর দিদি রুটি খাবে না এই বেলা, দিদি পরোটা খাবে, দিদি ওই জন্য সোফায় বসেছে। আমরা এবার দিয়ে দেবো, পুপা এলেই খেতে দিয়ে দেবো। আর মেনু হচ্ছে
রুটি, মাংস, তরকা, ছানার ডালনা আর মিষ্টি।
একবার ঘুরিয়ে দিয়ে যে মাংস তরকা
চিকেন,
আস্তে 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 দাও।
তরকা, ছানার ডালনা,
ও একটা লঙ্কা দিয়েছিস না?
আমার তো ছানার ডালনা দেখে বেশি ভালো লাগছে।
মিষ্টি। ছানার ডালনা খাবি? তরকা খাবি না? চিকেন খাবি না?
না তাহলে শুধু ওই চানা ডালনা দিয়ে রুটি দিয়ে দাও, আর কিছু
এখানে একটু তরকা দিই।
তরকা নেই। ওকে একটু দে, ওকে দরকার।
চিকেন খা, হবে না।
আমার আছে, আমার আছে, আমার আছে।
চিকেন চিলি চিকেন টেস্ট হয়েছে।
কি
Chilli chicken, chilli chicken taste হয়েছে। কি
chilli chicken chilli chicken taste
বলতে একবার শুনি।
আপনার কেমন লাগছে? ও কথা বলতে পারছে না।
চল চলে দিদি, চলো সোনু আয়, চলো চলো। তুমি কিন্তু গরম হবে তারপর খাবে কোল্ড ড্রিঙ্কসটা।
হ্যাঁ, আমি তো গরমই খাবো। আমি এক্ষুনি ওষুধ খেয়ে এসেছি। ঠিক আছে, তাহলে আমিও গরম খাবো।
যতদিন না ঝড় বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি ছাদে এসেই বসবো। এই সময় ছাদে খুব ভালো লাগছে, হাওয়াটাও ঠান্ডা। আর আজকে এখন সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হবে।
ওরা দুজনে আসবে না?
সোনু দাদা, পুপা দাদা আসবে তো?
কই
শুনলে? আয়,
বস না বাবা।
এটা ছোট মামার হাতে কোল্ড ড্রিঙ্কস আছে নে।
আর
সবাই চুপ। বিলা এখন একটা আবৃত্তি শোনাবে আমাদের সবাইকে।
চুপ চুপ চুপ।
এই যে বিলা, বিলার দিকে এখন ক্যামেরা ফোকাস করবো না, আমরা শুধু শুনবো।
গান গাও না, গান।
আবৃত্তির অনুরোধ এসেছে একটা, দিদির কণ্ঠে আবৃত্তি শুনতে চায়। শুরু করো।
কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালো রে তারে জালো। রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালে ছিল রে লিখা, ইহার চেয়ে মরণ সে যে ভালো, বিরহানলে প্রদীপ খানি জালো। বেদনা দূতি গাহিছে ওরে প্রাণ, তোমার লাগি জাগেন ভগবান। নিশীথে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমার লাগি জাগেন ভগবান। গগনতল গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। এ ঘোর রাতে কিসের লাগি পরাণ মম সহসা জাগি, এমন কেন করিছে মরি মরি। বাদল জল পড়িছে ঝরি ঝরি, বিজুলি শুধু ক্ষণিক আভা হানে, নিবিড়তর তিমির চোখে আনে। জানি না কোথা অনেক দূরে বাজিল গান গভীর সুরে, সকল প্রাণ টানিছে পথপানে, নিবিড়তর তিমির চোখে আনে। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালো রে তারে জালো। ডাকিছে মেঘ হাঁকিছে হাওয়া, সময়ে গেলে হবে না যাওয়া। নিবিড় নিশা নিকষ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জালো। শোনালাম গীতাঞ্জলির একটি পদ।
সবাই হাততালি।
এই
আমি এইভাবে দিচ্ছি।
খুব ভালো হয়েছে দিদি, এটা অনুরোধ ছিল তোমার কণ্ঠে একটা আবৃত্তি শোনার।
কি জানি কিরকম হলো।
খুব ভালো হয়েছে।
টুবান কিন্তু অলরেডি খেয়েছে।
না, আমি একবার খেয়েছি, আমি একবার খেয়েছি।
তুমি খেয়েছো, তুমি আর পাবে না।
পাবো।
না, তুমি পাবে না, এটা
পাবো। পাবো।
শুধু দাদা পাবে।
পাবো।
দাদা দাদা।
পাবো।
ই মা, এখানে মারামারি চলছে রীতিমতো।
পাবো।
হ্যাঁ তুমি কি বললে? তুমি এই মা বলছে কাউকে দেবো না।
আমি কাউকে দিব না।
এই হলো হলো, মারবে ওকে, মারবে, এবার ধরে মারবে।
চলো নিচে চলো সবাই, সদল বলে। ট্রেন থেমেছে স্টেশনে, একে একে নামো সবাই, একে একে নামাও, তাড়াহুড়ো করবে না।
আমরা একসাথে রাখবো।
চলুন চলুন দাদা,
এসো গো, ট্রেন ছেড়ে দেবে তো, চলো।
তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি। হই হই করে কেটে গেল আরও একটা দিন। আর গরম কমার তো কোনো লক্ষণ নেই, রোজই শুনছি বৃষ্টি হবে। আজকে বিকেলের দিকে মনে হচ্ছিল আজকে বৃষ্টি হবেই, আজকে খুব একবারে ঝড় টড় হবে, কিচ্ছু হয়নি, একই গরম।
হয়নি।
যাই হোক, সবাই সাবধানে থেকো। আর আবার নতুন একটা ভ্লগে দেখা হচ্ছে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।
টাটা।